আজ সকাল সকাল নর্থ kolkata র SN Banerjee রোডে ক্যালকাটা বয়েজ স্কুলে ভোট দিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং স্ত্রী নয়না বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি ওই স্কুলের 4টি বুথ ঘুরে দেখলেন তিনি। এরপরে তিনি নিজের যে কেন্দ্র থেকে দাঁড়িয়েছেন সেখানে যাবেন বলে জানিয়েছেন। পাশাপাশি তিনি মহাগুরু মিঠুন চক্রবর্তীর বিরুদ্ধে কথা বলেন। ভোট দিতে গিয়ে তিনি ভোটারদের bjp কে ভোট দেওয়ার জন্য আবেদন করছেন। পাশাপাশি সকাল থেকে সুষ্ঠুভাবে ভোট হচ্ছেন বলে তিনি জানান এবং তিনি তার কেন্দ্রে বিপুল ভোটে জেতার আশাবাদী। Bureau report, news UNI.
Highest প্রথম ঘন্টায় কোথাও 36, এটাই এই পরিমাণে ভ্যারি করছে। উপরে গেছে আপ টু 64, নিচে আছে আপ টু 34।
নিরাপত্তা সব ঠিকঠাক আছে?
সব ঠিকঠাক, ভীষণ শান্তিতে হচ্ছে, লোকজন এখন নেই, কম।
কোথাও কোনো গন্ডগোলের কোনো খবর?
আমার কাছে নেই।
bjp প্রার্থী কাশীপুর থেকে অভিযোগ করছেন তাকে ঘিরে তৃণমূল বিক্ষোভ দেখায়।
আমি এই ব্যাপারটা প্রথমবার থেকেই, প্রথম দিন থেকেই মাথার মধ্যে নিতে চাইনি, আজও চাই না।
ঘুরবেন এখন বিভিন্ন জায়গায় যাবেন?
হ্যাঁ, অবশ্যই। নবার তো এভাবে ঘুরে ঘুরে নবার জিতেছি, কখনো বিধায়ক কখনো সাংসদ। তালিকা এখনো kolkata য় খুব উঁচু স্থানে আছি।
অবশ্যই আপনার।
दादा, आज खास आपने देखा कि आपने दुपट्टा पहना हुआ है।
मैं दुपट्टा हर दिन पहनता है।
आज
পরের বার তার থেকে বেশি ভোটে জিতি। করতে করতে আমি যতবার ভোটে জিতেছি তাতে 2019 সালে আমার ভোটে জেতার সংখ্যা সবচেয়ে বেশি। তো এবার আমার টার্গেট থাকবে যে আমি যেন গতবারের রেকর্ডটাকে আবার ভাঙতে পারি।
অবশ্যই।
আমার মনে হচ্ছে তাই।
আমরা দেখতে পাচ্ছি যে
নিরাপত্তা বিঘ্নিত হওয়ার মতন পরিবেশের লক্ষণ এখনো আমি দেখিনি। কারণ আমি যেখানে এসেছি তার প্রথম ঘরটিতে 64 জন প্রথম ঘন্টায় ভোট দিয়েছেন, আর একদম কম পড়েছে যেটা 37। তাহলে আরও একটু ঘুরলে তারপরে এ ব্যাপারে একটা স্বচ্ছ ধারণা পাওয়া যাবে।
মানে ভোট উত্তর kolkata য়
শান্তিপূর্ণ চলছে ভোট। আর এত বড় ভোটে একটা আধটা জায়গায় কোথাও কোথাও কিছু ঘটনা ঘটতে পারে, কিন্তু সেগুলো মিটে যাচ্ছে।
কোথাও কোথাও
কিন্তু
মিঠুন চক্রবর্তীকে ঘিরে স্লোগান দেওয়া হয়েছে আর তাপস রায়কে ঘিরে স্লোগান দেওয়া হয়েছে, তৃণমূলের দিকে অভিযোগ।
কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা, কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা দাদা কি বলবেন?
আমার কাছে এত কোনো খবর নেই, কিন্তু আমি শুনেছি মিঠুন চক্রবর্তী একটি ভোট গ্রহণ কেন্দ্রে গিয়ে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে তার পিছনের ভোটারদেরকে সামনে এগিয়ে দিচ্ছিলেন, এবং তার ফলে অনেকে বলে যে আপনি গিয়ে ভোট দিন।
আচ্ছা,
দাদা, কেন্দ্রীয় বাহিনীর দ্বারা আক্রান্ত হয়েছে
আর bjp প্রার্থীকে ঘিরে যে
তাপস রায়।
সাংবাদিকরা।
অভিযোগ তুলছে,
আমি প্রার্থী সম্পর্কে প্রথমে যেমন খবর রাখিনি, আজও রাখছি না।
না আমি bjp প্রার্থী বলছি এমনি।
bjp প্রার্থী সম্পর্কে আমি প্রথম থেকেই এবার খবর রাখিনি এবং শেষ পর্যন্ত খবর রাখিনি।
অবশ্যই।